নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো সিম কুমড়ো আলু দিয়ে তরকারি, যেটা আপনারা ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে পারবেন। তার জন্য সিমের আঁশ ছাড়িয়ে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, কুমড়োগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাকেও এভাবে ছোট করে ডুমো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলে তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে পেঁয়াজটা দিলে তেলটা ছিটকে না যায়। অনেক সময় পেঁয়াজের জল থাকে, তো তেলে দিলে অনেক সময় গায়ে ছিটকে আসতে পারে, সেক্ষেত্রে একটু তেলের ওপরে এইভাবে হলুদ গুঁড়ো দিয়ে নিলে কিন্তু পেঁয়াজটা দেওয়ার পরে তেল ছিটকে গায়ে আসবে না। এবার পেঁয়াজ ভাজার সময় এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নুন। নুনটা মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে 1.5 থেকে 2 মিনিট মতন একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের সাথে চেরা কাঁচা লঙ্কাটাকেও ভেজে নিচ্ছি আরও 1 মিনিট মতন। এরপরে আমি কেটে রাখা কুমড়ো, সিম, আলু এই সমস্ত সবজি কিন্তু একসাথে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই তরকারিটা মাখা মাখা টাইপের হবে আর খেতে ভীষণই ভালো হয়। রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। এবার ভাজবার সময় এর মধ্যে দিয়ে দেবো আরও একটু নুন। পেঁয়াজটা ভাজবার সময় কিছুটা নুন ব্যবহার করেছিলাম, এখন সবজিগুলো ভাজার সময় আরও একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। ভীষণ ইজি একটা রেসিপি, ঘরে যা উপকরণ থাকে তাই দিয়ে কিন্তু হয়ে যায় আর খেতে ভীষণই ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে সমস্ত সবজি 10-12 মিনিট মতন কিন্তু কম আঁচে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা না হলে খেতে টেস্ট লাগবে না। এটা আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটু ভালো করে মিক্সড করা হয়ে গেলে আমি এর মধ্যে তারপরে একটু সামান্য জল দেব। খুব বেশি জল দেব না, কারণ আমি সবজিগুলো বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার যেটুকু জল দিলাম এই জলটুকু কিন্তু শুকিয়ে নিতে হবে, কারণ তরকারিটা মাখা মাখা হবে। দেখুন জলটা শুকিয়ে এসছে এবং সমস্ত সবজি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সিম ভালো করে সেদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো অবশ্যই সিম কুমড়ো এগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার শেষে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দিলে অসাধারণ হয় টেস্টটা, এটা অবশ্যই স্কিপ করবেন না। ভালো করে মিক্স করে নিচ্ছি।
ভালোভাবে ধনেপাতা আর চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি একদম শেষে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গোটা পোস্ত। ছোটো চামচের এক চামচ বা হাফ চামচ মতন পোস্ত এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, গোটা পোস্ত। এটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু শিম আলু কুমড়ো চচ্চড়ি বা শিম আলু কুমড়োর তরকারি একদম রেডি। দেখুন মাখা মাখা একটা তরকারি তৈরি হয়ে গেছে। রুটি দিয়ে তো ভীষণই ভালো লাগে এটা। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।